Khidirpur ব্রিজের নিচে সরকারি জমিতে তৃণমূলের পার্টি অফিস, পিডব্লিউডি জমি দখল করে অফিস তৈরির অভিযোগ, সরব বিরোধীরা। যদিও এ বিষয়ে প্রতিক্রিয়া মেলেনি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। খিদিরপুর ব্রিজের নিচে সরকারি জমিতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, পিডব্লিউডি জমি দখল করে অফিস তৈরি করা হয়েছে, এই অভিযোগে সরব বিরোধীরা।
ওটা পার্টি অফিস না, ওটা ধান্দা অফিস, ওটা illegal call centre office, illegal কনস্ট্রাকশনের অফিস। আমি উইদিনে 15 দিন মধ্যে হাইকোর্টে মামলা করে মেয়র ফিরহাদ হাকিমের এই দাদাগিরিটা আমি ভাঙাবো। কেন আইন, দেশের আইন একটাই আছে। মানে আপনি দেখবেন ওখানে এসি, ওখানে 20-25টা কম্পিউটার, ল্যাপটপ, কি আছে এটা? রাত্রিবেলা দেখবেন 100-র বাইক লাগা থাকবে, 100 বাইক লাগা থাকবে। মাথা ববি হাকিম, নিজামুদ্দিন শামস, পুলিশ, তারপরে চেলা চামুন্ডাদের নামটা নিয়ে লাইট, ওর মধ্যে এনআইএ কেসের অভিযুক্তরা আছে।
খিদিরপুর ব্রিজের নিচে আগে গরিব মানুষ, রিক্সাওয়ালা, তারা ওখানে সব স্ট্যান্ড করে থাকতেন। গরিব মানুষ সেখানে নাইট শেল্টার হিসেবে ব্যবহার করত। এই সরকার আসার পরই সেটাকে দখল করা হলো। তাদেরকে উচ্ছেদ করে দখল করে ওখানে পার্টি অফিস বানিয়ে সেখানে বিদ্যুৎ কোথা থেকে কিভাবে পেয়েছেন জানি না, AC, computer, everything is there, এবং সেখানে পার্কিংও হচ্ছে, সবটাই হচ্ছে। এমনকি রাস্তার ওপর অফিসের নামে ব্যবসা হচ্ছে, তৃণমূলের ঝান্ডা, দিদির ছবি লাগিয়ে সেখানে ব্যবসা করছে। আসলে গরিব মানুষের ওপর অত্যাচার করতে হবে, তাই জন্য হকার উচ্ছেদ করতে হবে, কিন্তু ওই জায়গাটা উচ্ছেদ করে দলীয় অফিস বানিয়ে দিতে হবে। আর দলের যারা তৃণমূলের কর্মী নেতা সেখান থেকে রোজগার করবেন দু নম্বরই ভাবে, সেটাই হচ্ছে, সেটাই ইন্ডালজ করা হচ্ছে সরকারের পক্ষ থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.